কুমিল্লার মুরাদনগরের দুই নং আকুবপুর ইউপিতে চেয়ারম্যান অনুপস্থিত, নাগরিক সেবা ব্যাহত, দায়িত্বভার নিয়েও ষড়যন্ত্রের অভিযোগ। আপনারা দেখছেন এসএম টিভি। কুমিল্লার মুরাদনগর উপজেলার দুই নং আকুবপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শিমুল বিল্লাল শিমুল মামলাজনিত কারণে চারে জুলাই দুই হাজার পঁচিশ থেকে নিয়মিত পরিষদে উপস্থিত না থাকায় ইউনিয়নের সাধারণ জনগণ নাগরিক সেবা থেকে বঞ্চিত হচ্ছেন। ইউনিয়নবাসীর সেবা নিশ্চিন্তে দশই জুলাই দুই হাজার পঁচিশ তারিখে ইউনিয়নের আটজন ইউপি সদস্য উপজেলা নির্বাহী অফিসারের কাছে আবেদন করেন, যাতে পূর্বে নির্ধারিত প্যানেল চেয়ারম্যান দুলাল মেম্বারকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব প্রদান করা হয়। আইন অনুযায়ী উপজেলা নির্বাহী অফিসার দুলাল মেম্বারকে দায়িত্ব প্রদান করেন। তবে অভিযোগ উঠেছে, একটি কুচক্রী মহল বর্তমানে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বিরুদ্ধে মানহানিকর ও অসত্য বক্তব্য প্রচার করছে। আরও জানা যায়, পরিষদের প্রশাসনিক কর্মকর্তা চন্দন কুমার দাস গত এক মাস ধরে অনুপস্থিত চেয়ারম্যানের স্বাক্ষর জাল করে বেআইনিভাবে কাজ চালিয়ে যাচ্ছেন এবং এতে তিনি ব্যক্তিগত সুবিধা নিচ্ছেন বলে অভিযোগ রয়েছে। এ ঘটনায় বুধবার সকাল এগারোটায় মেটংঘর স্টেশনে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করে স্থানীয়রা। মানববন্ধনে বক্তাগণ বলেন, প্রশাসনিক কর্মকর্তা ও একটি কুচক্রী মহল চাইছে দুই নং আকুবপুর ইউনিয়নের জনগণ তাদের নাগরিক সেবা থেকে বঞ্চিত হোক। তারা মুরাদনগরের উপজেলা নির্বাহী অফিসার ও কুমিল্লা জেলা প্রশাসকের কাছে বিষয়টি গুরুত্ব সহকারে দেখার অনুরোধ জানান, যাতে ইউনিয়নের সাধারণ মানুষ বিনা ভোগান্তিতে নাগরিক সেবা পেতে পারেন। মানববন্ধনে স্থানীয় জনগণ অংশগ্রহণ করেন।
ইউনিয়নের প্ল্যান চেয়ারম্যান, বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে দুলাল মেম্বার ভাইকে দেখতে চাই। দুই নং আকুবপুর ইউনিয়নের সর্বসাধারণ জনগণ দুলাল ভাইয়ের পক্ষে এবং দুলাল ভাইকে সমর্থন করে যে চেয়ারম্যান হিসাবে। আমরা সরকারি এবং অন্য অন্য পাইতারা চাই না, আমরা চাই দুলাল মেম্বারে বর্তমান চেয়ারম্যান হিসাবে দেখতে এবং ভালো চালাইছে। আমরা শান্তি পাবো আপামর জনগণ, দুই নং আকুবপুর ইউনিয়নের জনগণ।
আমরা এটা সাবট একমত ইনশাল্লাহ। জি জি, এখানে আমরা দুলাল মিয়া সাহেবকে আমরা চেয়ারম্যান বর্তমান আমরা দেখতে চাই। ওনাকে আকুবপুর ইউনিয়নে লেগে এই এক নম্বর সাব্যস্ত লোক, আমরাকে ওনাকে আমরা ইনশাল্লাহ সমর্থ করি।
আমরা আজকে মানববন্ধন করছি, যার জন্য সে হইল আকুবপুর ইউনিয়নের আগেও একবার ভারপ্রাপ্ত চেয়ারম্যান ছিলেন এবং খুব অনেস্ট। তিন বছর তিন পিরিয়ড পর্যন্ত সে মেম্বার ছিল, প্রতিদ্বন্দ্বীহীন, এরকম ভালো লোক।
অত্র ইউনিয়নে কয়জন আছে আমি জানি না, তবে তার তার ইয়ার জন্য এই কিছু সংখ্যক হ্যাঁ দুষ্কৃতিকাররা মানববন্ধন করছে, যারা কিছুদিন আগে স্কুলের কেসে ইয়া র্যাপ কেসে ইয়া হয়েছে, তারা গাছের আগায় উঠে, তারাই আজকে মানববন্ধন করছে, দশ পনেরো জন বিশ জন বা বেশি হলে আশি জন হইব এই লোকে। আর আমরা অত্র আকুবপুর ইউনিয়নের সর্বসর্ব জনগণ আমরা দুলাল মেম্বারের চাই।
আকাবপুর ইউনিয়নে নিরাপদ না, উনি একজন বিশিষ্ট লোক এবং সবাই জানে উনি থেকে ভালো লোক আমার মনে হয় আকাবপুর ইউনিয়নে দ্বিতীয় একজন আছে কিনা সন্দেহ সন্দেহ আছে। উনি আগেও একবার চেয়ারম্যানের দায়িত্ব পালন করছে এবং আজকে আকাবপুরের জনগণ সবাই এখানে মাঠে আসছে। একটাই দাবি, দুলাল মেম্বারকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান চাই। সবাই একমত আছেন তো? সবাই একমত আছেন তো? আমরা এটাই চাই, দুলালকে চেয়ারম্যান হিসাবে আমরা সবাই চাই আকাবপুর ইউনিয়নের মধ্যে।
রাস্তায় আসছে আমরা মানব বন্ধনের জন্য। আমরা দুলাল মেম্বারকে আমরা চেয়ারম্যান চাই, পেলন চেয়ারম্যান। আর দুলাল মেম্বার তিনবারের রানিং মেম্বার, সে খুব ভালো মানুষ। আকুবপুরের ইউনিয়নের মধ্যে এমন লোক নাই, সে খুব সৎ লোক। আমরা পেলেন চেয়ারম্যান দুলাল মেম্বারকে চাই।
জি জি দুলাল ভাই এই গ্রামের কৃতি সন্তান, উনি খুব ভালো মানুষ। গত পনেরো বছর ধরে উনি এই গ্রামের সেবা করে আসছেন সবার। এই জন্য দুই নং আকুবপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসেবে আমরা দুলাল ভাইকে চাই। এই আকুবপুর ইউনিয়নের পক্ষ থেকে আমরা সবাই একত্র হয়ে সবাই একমত, আমরা দুলাল ভাইকে চাই চেয়ারম্যান হিসেবে।
আসসালামু আলাইকুম, আমি নাসিমা। আমি চাই দুলাল মেম্বার ভাই, উনি চেয়ারম্যান পদ পাক। উনি একজন অমায়িক মানুষ, উনি ভালো মানুষ। তিনবার মেম্বারই নির্বাচন নির্বাচন করে উনি পদ ভালো ব্যবহার করেছে সবার সাথে এবং সুন্দরভাবে গ্রাম চালিয়েছে। ওনার কোনো স্পট নাই, উনি খুব ভালো মানুষ, অমায়িক। তাই আমরা ওনাকে চেয়ারম্যান পদে ইনশাল্লাহ চাই।
দুলাল মেম্বারকে চেয়ারম্যান হিসেবে আমরা চাই। যারা পনেরো বছর ধরে মেম্বার হয়েছে, দুলাল মেম্বার অনেকজনের সেবা, আমাদের সেবা করছে।
চেয়ারম্যান হিসেবে আমরা অবশ্যই ওনাকে চাই।
চেয়ারম্যান হিসেবে দুলাল মেম্বার অবশ্যই আমরা চাই।
উনি উনি যদি চেয়ারম্যান হয়, আমার আমরা
আকাবুর ইউনিয়ন উনি যদি চেয়ারম্যান হয় তাহলে আমাদের জন্য ভালো।
আমাদের সেবা করবেন, জনগণের সেবা করবেন, দেশের উন্নয়ন হবে।
আমরা কোনো প্রশাসনের লোক চাই না, আমরা হয়রানি হতে চাই না। আমরা চাই দুলাল ভাইকে চেয়ারম্যান।
চেয়ারম্যান হিসেবে।